গেছিল।
ও সিলেট থেকে নিয়ে আসছে, মানে কাজ করতে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আর টাকা দেয় না ওখানে, না ধান দেয়?
টাকা দেয় না তো, খালি ধান দেয়।
তিরিশ বার বাড়ি ভাঙে, তাহলে তার তো আর কিছু থাকে না।
কিছুই থাকে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরি ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে ঢাকা বিভাগের Manikganj জেলার শিবালয় উপজেলার তেউথা ইউনিয়নের মধ্যপাড়া বা moddhonagor char. এই চরের সংগ্রামী মানুষের জীবন আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখানে কতদিন হইলো এখানে বাড়ি করছেন?
এনে এক বছর হলো।
হ্যাঁ, এক বছর হয়েছে।
হুম, এখানে থাকি।
কয়জন থাকেন এখানে?
এখানে বড় ভাই থাকে, মেজো ভাই থাকে, আর আমার বাবা থাকে, আর হলো আর আমার আব্বু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
হ্যাঁ, দুয়ার পাতে।
তাহলে আপনারা থাকেন কোথায়
এ জায়গা এ জায়গা ভাইয়ারা থাকে, আমি ঘরে থাকি।
বলেন কি? এনে দুইজন থাকে, আর এখানে কয়জন থাকেন?
হ্যাঁ, এখানে আমি একলা থাকি, আমার ভাইয়া ছেলে মেয়ে।
ও বলেন কি, তার মানে আপনাদের একটা ঘরও নাই ভালো মতো থাকার। হ্যাঁ, আর এখানে গরু রাখেন না?
হুম, থাকার জায়গা নেই। হুম।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে গরু রাখে, আর এখানে তাদের পরিবারের কিছু সদস্য থাকে এবং এই এখানে এই বোনে বোন এবং তার সন্তান নিয়ে এখানে থাকে। দেখতে পাচ্ছেন তাদের এখানে তো কারেন্ট নেই, আর হচ্ছে তাদের এই ঘরে এই জিনিসগুলো। আসলে জীবন কত বৈচিত্র্যময়, জীবন এক এক জায়গায় এক এক রকম। মানুষ যে কত সংগ্রাম করে জীবন ধারণ করে থাকে এই দুর্গম চরগুলোতে। যেরকম শান্তিময় রয়েছে ঠিক একইভাবে চরে অনেক অসহায় মানুষ রয়েছে যাদের খোঁজ যাদের খোঁজ কেউ নেয় না। হ্যাঁ দর্শক, এ দেখতে পাচ্ছেন রাজাহাঁস, নতুন একটি ঘর এটা। হুম হুম আর এখানে হাঁসগুলো বাড়ির পাশেই এই পানিগুলো চলে আসছে।
এটাও সম্ভবত নতুন একটি ঘর। নতুন ঘর দিছেন কাকা?
নতুন ঘর
মানে তুলতেছেন নতুন করে?
হ্যাঁ তুমি নতুন করে তুলমো, যে ওই যে বিটা বান্ধ হয়েছে ওইটা নতুন করে তোমার।
ও, আগে কোন চরে থাকতেন?
আগে থাকতাম ওই আলোক দে।
আলোক দিয়া ভেঙে গেছে বাসা?
হ্যাঁ ভাঙ্গে গেছে, ভাঙ্গে সে যা বাড়ি করছে এবার।
ও, আর অন্য কোনো জায়গায় জমি জমা নাই আপনাদের?
না আমাদের তো জমা নাই, আমরা তো কামলা খাইতে খাই মাঠে।
এখানে কি ভাড়া ভাড়া নিছেন জমি?
হ্যাঁ বাড়া
বছরে কত করে দিতে হবে টাকা?
বছরে তিন হাজার দেওয়া নাগব।
তিন হাজার করে দিতে হবে। এই চরের ভিতরে এরকম জায়গাও ভাড়া নেয়, এমনি থাকতে দেয় না?
হ্যাঁ না
না মালিকানা আছে এই জমি? এটা না নদীর মাঝখানে
থাকলে কই মালিকানারা আছে না।
দলিল আছে তাদের না? দর্শক শুনতে পেলেন প্রত্যেকটা মানুষই একই কথা বলছে যে এরকম নদীর ভিতরে একটা সময় প্রায় সাত আট বছর আগে তো এটা পানির নিচে মনে হয়েছিল না? এখানে যারা বসবাস করতে আসে তাদের সবাইকে এই জমি যারা মালিকানা দাবি করে থাকে তাদের টাকা দিতে হয়। বছরে একটা অ্যামাউন্ট দিতে হয়, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার জমি অনুযায়ী। তো এভাবেই এই চরের ভিতরে বসবাস করতে হয় তাদের। পানি কোথায় পানি কোথায় আসছে? এখানে হয়তো বা ধান বুনেছিল, কিন্তু পানি আসার কারণে ধানগুলো এখন পানির নিচে। হ্যাঁ, এখানে একটু পানি রয়েছে যাওয়ার জন্য। পানি কতটুকু এখানে? পানি ওই পর্যন্ত। যাও তো দেখি, তুমি যাও তো। আমাদের ভাই জয় এখন সে এই পানিটুক পার হবে।
এই যে
ডাইনে, এই ডাইনে, ডাইন দে,
এই যে
এই এইদিকে বামে বামে, হ্যাঁ সোজা
এই যে
এ পর্যন্ত।
হ্যাঁ।
ওকে যাও। বাহ বাহ, আচ্ছা আসতেছি। দর্শক আসলে এদিকে দুইটা বাড়ি, দুই তিনটা বাড়ি রয়েছে। যেহেতু চরে আসছি, কবে না কবে আসা হবে, ওখানকার মানুষ কিভাবে বসবাস করছে আমি পানি পার হয়ে গিয়েও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পানি পার হতে হবে। বাহ, পানি খুবই খুবই ঠান্ডা পানি, খুবই ভালো লাগলো আসলে। নদীর পানি সত্যি অসাধারণ একটি অনুভূতি।
আমি খালি পায়ে থাকবো, চলো খালি পায়ে যাবো। হ্যাঁ, জুতা এখানে রেখে যাই, চলো।
হ্যাঁ। J Bu.
কেমন আছেন কাকি? ভালো আছেন? কাকি কোথায় থেকে আসছেন আপনারা, মানে কোন চরে থেকে?
ওই সরে থাকছি ওই দেখি।
আলোক দিয়া।
হ্যাঁ,
তো কতদিন হইলো বাড়ি করছেন?
এই চার পাঁচ মাস হইলো।
চার পাঁচ মাস। এই যে চার কোনা দিয়ে না পানি দেখা যাইতেছে, এই সাইডে পানি, এই সাইডে পানি,
চার পাঁচ পরে পানি তো ওই জায়গায় বাংশে দিতে না এলাম, এনে দেখি পানি
ভাঙতেছে তো না, পানি উঠতেছে এমনি না?
না, খালি পানি উঠতেছে।
পানি আর কয় হাত উঠলে আপনাদের ঘর পর্যন্ত চলে আসবে পানি? মোটামুটি
আর দুই তিন হাত উঠলেই তো হয়ে যাবে পানি, পানি না।
দুই তিন হাত না?
হ্যাঁ,
তাহলে তো এখানেও থাকতে পারবেন না।
পানি উঠলে দাঁড় যদি না ছোটে তাহলে সমস্যা নাই, আর যদি দাঁড় হয় তাহলে থাকার সমস্যা।
মানে হঠাৎ করে এক রাতে ধার আসলো, দেখা গেল বাসায় নিয়ে গেল, ঝামেলা, ঠিক না?
হ্যাঁ, ওইটাই সমস্যা।
ভয় থেকে যায় নদীর পাড়ে, ঠিক না?
হ্যাঁ
যেহেতু বড় নদী এটা না, এটা বড় নদী, আবার এই সাইডে বড় নদী,
হ্যাঁ, আবার এইটার থেকে আবার হে ওইটা হলো বড় নদী।
ভয়ানক বেশি ওইটা, তাহলে তো কষ্টই।
হ্যাঁ,
আপনারা কিভাবে চলেন কাকি, মানে আপনাদের আয়ের উৎস কি?
আমরা যে নৌকা চালাই, নৌকা চালাই চলি।
ট্রলার চালায়, আর এমনি গরু ছাগল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা গরু আছে, কটা ছাগল আছে,
হ্যাঁ, তো এইভাবে জীবন কাটতেছে।
হ্যাঁ,
কেমন লাগে কাকি এই যে এই দুঃখ কষ্ট বেদনা এই সব মিলে জীবন কেমন কাটতেছে?
আল্লাহ যেভাবে চালাইতেছে সেইভাবে চলতেছি। আল্লাহ ভালো তো লাগবো।
ভালো লাগে এখানে বসবাস করতে?
এখন আমরা অভ্যেস হয়ে গেছে বাঙ্গা পুরে চরের পর বার খাই, এক জায়গা থা ভাঙ্গা আর এক জায়গায় আসি, আর এক জায়গা ভাঙ্গা আর এক জায়গায় আসি, এই তালি করি।
তো এ পর্যন্ত কতবার ভাঙলো আপনাদের বাড়ি
এতে দশ বারো বার ভাঙলো।
আপনার এই জীবন দশায়? দশ বারো বার না বিয়ে হওয়ার পরে থেকে দেখলেন দশ বারো বার?
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ে পরে থা দেখতেছি।
আর বিয়ের আগে আপনার বাপের বাড়িও কি ভাঙছে?
না, আমার বাপের বাড়ি ওই উপার, উপার ভাঙে না।
আপনার বাপের বাড়ি মানে ওই যে তেউথার ওইদিকে, তেউথার ওইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আসলে প্রত্যেকটা মানুষের জীবনের এই দুর্গম চরের মানুষের জীবনের কাহিনী একই রকম। কারো দশ বার, কেউ বারো বার, পনেরো বার, বিশ বার, পাঁচ বার, ছয় বার।
এই এই বাড়ি ভাঙছে নাহলে বিশ বার, আমরা আমার আসার পর দশ বার ভাঙা হয়েছে।
ও মাই গড, তার মানে তিরিশ বার।
হ্যাঁ,
একটা মানুষের যদি তিরিশ বার বাড়ি ভাঙে তাহলে তার তো আর কিছু থাকে না, তার আর
কিছুই থাকে না। এই বাড়ি মেলা কিছু আছিল, তে ভাঙ্গা চুরাতে কিছু নাই এখন,
আসলেই তো এই এত ভাঙলে মানুষের কি থাকে, শেষ সম্বলটুকু তো শেষ হয়ে যায়।
কিছুই থাকে না। হ্যাঁ।
জীবনের সাথে মিশে গিয়েছে নদীর জীবন। তাহলে এত বাড়িঘর ভাঙার পরও তারা এই চর ছেড়ে অন্য কোথাও যায় না, এই চরেই তারা বসবাস করে মৃত্যুর আগ পর্যন্ত। এই দেখছেন আরও একটা বাড়ি, আর এই ছোট ছোট এই ছন এবং পাটখড়ির বাড়িগুলো এখনো এই চরে দেখা যায়।
আর এটাই হচ্ছে চরের একদম শেষ বাড়িটি, এটাই হচ্ছে শেষ বাড়ি। এটাই শেষ বাড়ি না? হ্যাঁ, এটাই শেষ বাড়ি।
এই
হ্যাঁ, এই হচ্ছে বাড়িটির অবস্থান। আহ দর্শক, এখানে আসলে হাঁটার সময় মনে হচ্ছে মাটিগুলো ডেবে পড়ে যাবে। এই যে পাড়া দেওয়ার সাথে সাথে মাটি ডেবে যাচ্ছে। আসলে যখন তখন ভেঙে যেতে পারে, ভেঙে চলে যেতে পারে না মাটি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন শেষ বাড়িটি।
এই যে এই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে ফাটতেছে না, ভেঙে যাবো গা।
এই যে দেখা
আহা, আসলে দর্শক কষ্টকর, ভেঙে গেলে তো খুব বিপদে পড়ে যাবে এখানকার মানুষ। আহ, ভালো লাগে না এগুলো দেখে, মনে চায় সবাইকে সাহায্য করি, কিন্তু কি করব, আসলে অ্যাবিলিটি নেই। আমরা আবার আবার নদী পার হয়ে যেতে হবে।
ওই যে
হ্যাঁ
হ্যাঁ,
দর্শক, আবার আমরা নদী পার হয়ে যাব। এই যে জুতা, এদিক দিয়ে যাব।
এই যা
বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। আহ ঠান্ডা পানি, মাছ না এদিকে? মাছ মাছ ধরো না, ধরো, কত বড়
আছে আছে হ্যাঁ ধরো এই যে হ্যাঁ
তুমি ধরো, দাঁড়াও।
এই যে।
এটা হচ্ছে হ্যাঁ, তাদের বাড়ির পিছনের সাইড। প্রকৃতির ভিতরেই তাদের জীবন ধারণ। এখানে ধান শুকা দেওয়া হয়েছে।
গেছিল।
ও, সিলেট থেকে নিয়ে আসছে, মানে কাজ করতে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আর টাকা দেয় না ওখানে? না ধান দেয়?
টাকা দেয় না তো, খালি ধান দেয়।
ও টাকা দেয় না, ধান আনতেও তো খরচ হয়।
খরচ আমাকে নিজে গো।
বলেন কি, তাহলে তো আয়ের চেয়ে ব্যয় হয়ে যায় বেশি।
এই তো এখন পেটে ভাত নাকবো, কি করবো।
তাহলে এখানে কতদিন হইলো আপা বাড়ি করছেন?
এই ছয় সাত মাস হয়ে গেছে।
সাত মাস হয়েছে।
হ্যাঁ,
এখানে থাকার আগে কোথায় থাকতেন?
আগে ওই চরে থাকতাম।
কি রান্না করতেছেন?
ডাল আর আলু।
বাহ, ডাল আলুর ভর্তা আর কি এই না?
হ্যাঁ, আর কিছুই না। হ্যাঁ
বাহ, আসলে বাঙালির খাবার। বাদাম কি আপনাদের গাছের?
হ্যাঁ, খাইবেন নাকি? না, ছিড়ানছি।
ছিঁড়ানছেন?
হ্যাঁ, এই যে এদিকে আছে।
আশেপাশে আছে নাকি গাছ? ওই পানি উঠে গেছে, যার যার মতো ছিঁড়ে নিয়ে আসে নাকি?
হ্যাঁ, না বেটা গো ছিঁড়ে আমরা অর্ধেক দিই, আর বেশি তো তারাই না, আর আমরা কম করানি।
হ্যাঁ হ্যাঁ। ও বাহ, এই গরু হাই রে কতগুলা এই ঘরেই থাকে না ভাই? দর্শক দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে এই গরু রয়েছে, অনেকগুলা গরু। এই গরু কি আপনাদের ভাই না বর্গা পালেন?
ও, আপনার নিজের? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে এই ঘরে গরু রাখা হয় এবং এখানেই তারা ঘুমায়। আর প্রত্যেকটা বাড়িতে এরকম সিস্টেমের দেখছি। ফার্স্টে এখানে ঢালতে হয় না? গরম গরম। হ্যাঁ, এই টাইমে প্রায় মানুষই ঘুমায়। আসলে সবাই সকাল ভোরে উঠে কঠোর পরিশ্রম করে দুপুরের আগে বাসায় আসে, একটু ঘুমিয়ে আবার দুপুরের পরে রোদের পরে আবার তারা কাজে বের হয়। আসলে প্রকৃতি যেরকম আচরণ করে সেভাবেই তারা নিজেদেরকে মানিয়ে নিয়েছে। আরে বাহ, অনেকদিন পর ভেড়া দেখলাম। আপা, এটা এখানে কি রাখার জন্য এটা বানাইছেন? হ্যাঁ,
মুরগি
মুরগির খোপ না? অনেক বড় করছেন। বাহ, এটা কি কি বলে আপনাদের এলাকার ভাষা?
বুন্দে।
বুন্দা।
হুম।
দর্শক, এটা একে গোবর দিয়ে এই পাটখড়ি কিংবা এই সনের এটা তৈরি করা হয়। আর রোদে শুকানোর পরবর্তীতে এটা জ্বালানি হিসাবে এই দুর্গম চর এবং গ্রামের মানুষ এগুলো ব্যবহার করে থাকে তাদের রান্নাবান্নার কাজে। তো এরকম একটি জিনিসকে এখানে বেন্না বলা হয়। হুম, নদী তো কাছেই। বন্ধুরা, গত পর্বে মধ্যনগর চরের প্রথম পর্ব দেখিয়েছি আপনাদের, আজকে দ্বিতীয় পর্ব, সামনে তৃতীয় পর্ব আছে। আশা করি তৃতীয় পর্বটি আপনাদের ভালো লাগবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকের মতো যাচ্ছি, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।